ভাই বড় ধন রক্তের বাদন, যদি অপর হয় নারীর কারণ। আপন ভাই ভাইয়ের মধ্যে কি পরিমাণ মহাব্বত, শোনো রে বাবা, যদিও দুই ভাইয়ের মধ্যে যদি বাড়িতে একজন আর একজনের সাথে ঝগড়া করেছে বা মন মালিন্য হয়েছে, যদি কোনো সময় এক ভাই অন্য কোথাও বিপদে পড়েছে, আর এক ভাই যদি খবর পায়, তাহলে ওই ভাইকে রক্ষা করার জন্য, বিপদ থেকে বাঁচানোর জন্য হাজারো কাম ফেলে রেখে ওই ভাইকে বিপদ থেকে বাঁচায়। আর ওই সময় নিজের মন মালিন রাগারাগি এইটা অন্তরের ভিতরে রাখে না। এইটাই হচ্ছে ভাই ভাইয়ের মোহাব্বত। ভাই বড় ধন রক্তের বাঁধন, যদি অপর হয় নারীর কারণ।